And start. Fake হাসি।
পাখি দেখো তো
আরে আমি
কি যে।
ফেক হাসি করতেছে দিচ্ছে, তোর কোন আসল হাসি।
কি করলাম?
তো বন্ধুরা আজকে shooting করতে আসা হয়েছে এই ভোর দুপুরে, আপনারা দেখতে পারছেন কত কষ্ট করে ভিডিওস বানায়।
আমার মা নিজে পারবে না। ওই তুই কর তো ব্যাং, আমি পারবো না।
কি বানাস পাখি?
ভিডিওস বানাই।
ভিডিও।
দাও দাও, ও বানাবে না।
তো এই যে থানা, এই যে থানা, এই যে থানার মন্দির,
যারা ঢুকে যাবো আমি, কারণ আমার বসে বসে খাইতে ইচ্ছা করে।
এই যে
বাড়িতে কত কাজ আছে, কাপড় ধোবো, রান্না করবো,
বন্ধুরা বৌদি বলতেছে কি বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, তার বলছি জেলে ঢুকে পড়ো, এখানে বসে বসে খাইতে পারবা, সারাদিন শুয়ে থাকবা, কি আরাম।
তা থালাতে ঢুকে
ঠিক বললাম না রে বাকি গো? হ্যাঁ।
বেশি না, বেশি কথা কবি না, নাহলে কিন্তু আর জাদু টোনা
তো
আমি রোদ যাবো, পরে যাবো।
করে দিব।
রৌদ্রটা বেশি এই কারণে রাস্তার দিকে কেমন লাগছে?
জাদু টোনা ফাদু টোনা কালকের মধ্যে তুই গায়েব। না না মানে না, কালা কুকুর তোমার বাবা।
আর তোর বাবা তো ভুটিয়া কুকুর, ভুটিয়া কুকুর,
কি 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 কে
ভুটিয়া ভুটায় কুকুর, ভুটিয়া। আয় না রে তো, আমার ভালো লাগতেছে না, বাড়িতে কতগুলো কাম আছে।
তোমার তো কইলাম জেলে ঢুকে পড়ো।
আয় বিরিয়ানি খাবি না আজকে?
খুবই গাজল।
না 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 না।
আয়
আয় হায়,
আরে একই ড্রেস পরে কেমন করে ভিডিও হবে বলো তো?
হায় আয় হায়,
বারবার সময় বেশ করে কিন্তু পাখি কিন্তু খালি ওতে করায় জামা থাকবে, ওটা কোনো ব্যাপার নাই। ফেলে দিব, ফেলে দিব,
তোমারই কাপড় না?
দিব ফেলে। আমি এখন মার ফেলে ফেলে দিয়ে বাড়ি যাবো কিন্তু, করে দিলাম, মনে রাখিস।
আরে চুমাসি বেশি না, দে রে আমার রাখ।
হ্যাঁ ফেলা দিয়ে বাড়ি যাবো গা,
তোমারে আমি ফেলা দিয়ে বাড়ি যাবো গা,
এদিকে আয়,
হসপিটাল পাঠাই দিব। ও না, আমি
ফেলা দিয়ে বাড়ি যাবো গা, চলে কই দিলাম আমি। আমার ওগুলো ভালো লাগে না, মানুষজন দেখবো না।
আমি দেখবো না।
ছাড়ো
क्या करे हम बच्चे,
তুই কি তোর দাম বাড়াস?
ছাড়ো,
क्या करे हम बच्चे हैं। मम्मी बोलना, ও মা বললাম মা চুপা তোমাকে চুম্মা দে। হ্যাঁ।
ভাব পাখি, এখন যদি তার একটা চরমার দৌড় মারি কি করতে পারি?
প্লিজ আমাকে ক্ষমা করো।
তো বন্ধুরা দেখো পাখির অবস্থা কি।
ও বাইর করতে পারে ইচ্ছা করলে কিন্তু।